বিসমিল্লাহির রহমানির রহিম। তালতলা ওয়ার্ড বিএনপির উদ্যোগে অনুষ্ঠিতব্য আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, জাতীয়তাবাদী দল বিএনপি তালতলা ওয়ার্ড শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ বাবুল শেখ উপস্থিত আছেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল খুলনা জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক আতাউর রহমান টুটু ভাই উপস্থিত আছেন। খুলনা জেলা বিএনপি সাবেক সদস্য আরিফ ভাই, আসগার ভাই, মৎস্যজীবী দল তাজুল ভাই সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সমবেত শান্তিপ্রিয় তালতলা গ্রামবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটি তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত এলাকাবাসী, এখানে বক্তব্য আমাদের অতিথি দেবেন, যেহেতু আমাদের ইউনিয়ন। আমি কয়েকটি কথা বলতে চাই যে আজকে আমাদের এই মজলিসে যেভাবে আমরা বসে আছি, এই পরিবেশ এইভাবে বাংলাদেশ দেখতে চায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমাদের নেতা আজিজুল বারী হেলাল ভাইয়ের ঘোষণা, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল উপজাতি বলে বাংলাদেশে কোনো পরিচয় থাকবে না। সকলের পরিচয় আমরা বাংলাদেশি। আজকে বিগত বিভিন্ন শাসক গোষ্ঠী বাংলাদেশের জনগণকে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান গ্রেড করে বিভক্তি করে রাখছিল। আমাদের নেতা, আমরা চাই আমরা বাংলাদেশি, আমরা ঐক্যবদ্ধভাবে বসবাস করতে চাই। আমাদের নেতা আজিজুল বারী হেলাল ভাইয়ের ঘোষণা, মন্দির হোক, মসজিদ হোক, হিন্দু মুসলিম কোন অঞ্চলে সাধারণ জনগণের প্রতি কোন বাতিল শক্তির কোনো প্রভাব থাকবে না। আমরা তালতলাবাসীদের কাছে বলতে চাই, আজকে বিএনপি নয়, আওয়ামী লীগ নয়, আজকে সাধারণ জনগণ ঐক্যবদ্ধভাবে আপনারা ঐক্যের প্রতীক হন, আপনাদের সম্মান রক্ষার্থে। যখন আমাদের মতন কোন লোক যদি সন্ত্রাসী করতে আসে, যদি ধাপ্পাবাজি করতে আসে, যদি কোনো চাঁদাবাজি করতে আসে, ছানের বিচারের নামে আপনাদের সম্পদ সম্মানের প্রতি আক্রমণ করে, ঐক্যবদ্ধভাবে আপনারা রুখে দাঁড়াবেন। আপনাদের সাথে আমাদের নেতা আজিজুল বারী হেলাল ভাই আছেন। সম্মানিত ভাই আমার, আপনারা জানেন।
আপনাদের সাথে সত্যি কথা বলতে চাই, আমরা বক্তব্যে বিশ্বাসী নয়। আপনারা জানেন পার্শ্ববর্তী গ্রাম পাথরঘাটার এখানে একটি মন্দির আছে, মথুরা কালী মন্দির। আপনারা খোঁজ নেবেন, কিছু কতিপয় আওয়ামী হোক সন্ত্রাসী ফ্যাসিবাদ বাহিনী গোষ্ঠী দ্বারা এই মন্দিরের জায়গা দখল করতে চেয়েছিল। ওই গ্রামের লোকজন, ওখানে আপনাদেরই লোক, আমাদের ভাই, আমি বিএনপি সেক্রেটারি, আমরা কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন হাজার হাজার লোককে ওই অঞ্চলে তাকে মন্দিরের জায়গা আমি দখল মুক্ত করে অঞ্চলে আমরাই ওখানে পাথরঘাটা মথুরাপাড়া কালী মন্দির হিসেবে প্রতিষ্ঠিত করছি। আপনাদের সাথে দীর্ঘদিনের সম্পর্ক, আমাদের মধ্যে আমাদের ভিতরে যদি কোনো লোক কোনো অন্যায় কাজ করে, বিশ্বাস করেন হেলাল ভাই কোনো মাধ্যম চায় না, মিডিয়া চায় না। হেলাল ভাইকে বলবেন আমি বিএনপি সেক্রেটারি, আমি আউট হয়ে যাব। আমাদের অনেক ভাইরা মনে করেন অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গেলে হয়তো রাজনৈতিক পদ পাবো না। আপনারা জানেন আমি ইউনিয়ন বিএনপি সেক্রেটারি, আমার পরিচয় সর্বোচ্চ গেলে খুলনা পর্যন্ত শেষ। এটা আমাদের অহংকারের পরিচয়, আমরা গর্বিত, আমরা এমন নেতার কর্মী আজিজুল বারী হেলাল ভাই। আজিজুল বারী হেলাল ভাইয়ের বাড়ি রূপসা, আপনারা রূপসার পরিচয় দেবেন। আপনারা দেখবেন বাংলাদেশের যে প্রান্তে যান সেখানে ওই অঞ্চলের জেলা বিএনপি সভাপতির সঙ্গে আপনার বড় পরিচয়। আমরা পদে ভয় পাই না, আমরা চাই, আমরা গর্বিত, আমরা রূপসার সন্তান। আমাদের নেতা সালাম মুর্শিদি নয় যে একটি অঞ্চলে মিডিয়া সেলের মাধ্যমে কথা বলতে হবে। আমাদের নেতা চাই নারায়ণ চন্দ্র হেলাল ভাইয়ের সাথে কথা বলবেন, আব্দুর রহিম হেলাল ভাইয়ের সাথে কথা বলবেন, দেখবেন আপনি হচ্ছেন হেলাল ভাইয়ের মূল শক্তি। আমরা বক্তব্য দীর্ঘায়িত না করে ভবিষ্যতে তালতলাবাসীদের বলতে চাই, হুদায়বিয়ার সন্ধি ছিল মদিনাতে রক্ষা করার জন্য, মুসলিম অমুসলিম মিলায়ে এই সন্ধি ছিল। তালতলাবাসী সন্ধি করবেন, সম্পদ সম্মান রক্ষা করার সন্ধি। এ সন্ধি আপনাদের ইজ্জত রক্ষা করবে, এ সন্ধি আমাদের মতন বাতিলের চক্রকে আউট করার সন্ধি। ইনশাল্লাহ আজিজুল বারী হেলাল ভাই আপনার সাথে যা আছে ছিল ভবিষ্যতে থাকবে। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।